রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে অনেক অনেক স্বাগতম। মিত্র, এটি হলো প্রয়াগরাজ কুম্ভ মেলার গরিবদের থাকার জায়গা। কেন কি আমাদের প্রভু শ্রী রামচন্দ্র যে প্রয়াগরাজে এসেছিলেন বনবাসের সময় গরিব হয়ে, মানে রাজত্ব ত্যাগ করেই তো এসেছিলেন ছেড়ে দিয়ে, তাই না? তো আমরাও গরিব হয়ে এই প্রয়াগরাজে এসেছি। আর দেখুন, এইখানেই কিন্তু রাত্রি যাপন করেছিলাম, সারা রাত এখানেই ছিলাম। শুধু আমি একা নয়, অনেক গরিব আছে, আমার থেকে বড় বড় গরিব আছে, আমার থেকে ছোট ছোট গরিবেরাও আছে। আসলে গরিব নিয়ে কোনো কথা নয়, মূল কথা হলো হাস্যকর একটি মানে কথা বললাম। মূল কথা হলো যে এখানে সবাই আনন্দের সহিত রাত কাটিয়েছেন, সরকার থেকেই এটি নির্মাণ করে দেওয়া হয়েছে। তো চলুন আজকের এই মজার ভিডিওটি শুরু করা যাক। অনেক তথ্য নিয়ে কিন্তু পরিপূর্ণ এই ভিডিওটি। তো গতকালকে রাতটা এখানেই কাটিয়েছি মিত্র, কেন কি আরও অনেক জায়গায় চেষ্টা করেছিলাম কিন্তু কোনো রকম উপায় হয়ে ওঠেনি। তো ভেবেছিলাম লাস্ট পর্যন্ত যে যমুনার তটে কাটাবো, কিন্তু তারপরে চোখে পড়লো যে এটি কিন্তু আগামী স্নানের সময় এখানে বেড নির্মাণ করে খুব সুন্দরভাবে সব যাত্রীদের থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। এটি হলো ঠিক আপনার এই যে ব্রিজটি দেখা যাচ্ছে, যে প্রায় কিন্তু দেখবেন, আর ঘাট এখানে কি বলবো 4-5টা ঘাট আছে, 5 নাম্বার সেক্টর বলতে পারেন এটাকে। তো 5 নাম্বার সেক্টরের কাছেই কিন্তু এই শিবিরটি, সরকারি আবাসন। এখানে কোনো রকম পয়সা লাগছে না এখন অবধি, ফ্রি সম্পূর্ণ আর কি থাকার ব্যবস্থা। নিচে এই প্লাইবোর্ড পেতে দেওয়া আছে, এখানেই যে যার মতো প্লাস্টিক বিছিয়ে তারপরে থাকছেন। হ্যাঁ, অনেক যাত্রী, অনেক ভক্তরাই কিন্তু এখানে রাত্রি যাপন করেছেন দেখুন। আর আমিও এখানে করেছিলাম। আমার ব্যাগ দেখুন এখানে রাখা রয়েছে, এই যে প্লাস্টিক। রাত্রিবেলা ঠিক এই জায়গাটায় 20 টাকা করে প্লাস্টিক পাওয়া যায়, আর তার একটা প্লাস্টিক নিয়েই এখানে কিন্তু রাত কাটালাম। বেশ কোনো রকম সমস্যা হয়নি। এই শিশির থেকে যদি বাঁচা যায় তাহলে কোনো রকম অসুবিধে হয় না, বাকি বাইরে ঘুমালে পরে একটুখানি প্রবলেম হয় ঠান্ডার জন্য। তো দেখুন অনেক যাত্রী রয়েছে, আরও কাল পরশু থেকে বেড়ে যাবে। তো এই হলো ঘটনা, যে যার মতো এখন সকাল হয়ে গিয়েছে দেখে সব গুছিয়ে নিচ্ছেন আস্তে আস্তে। আবার কেউ স্নান করবেন, কেউ গন্তব্যে ফিরে যাবেন, কেউ হয়তো মেলা প্রাঙ্গণ খুব সুন্দরভাবে উপভোগ করবেন, আনন্দ করে। এই যে দেখুন কম্বল নিয়ে নিয়ে যাচ্ছেন। আবার অনেকে কি করছেন, এখানেই কিন্তু রেখে দিচ্ছেন সম্পূর্ণ কম্বল আদি ঘটি বাটি যাই কিছু আছে না কেন। আবার যেই সন্ধে হয় সবাই নিয়ে এসে কিন্তু এই জায়গাটিতে এসে ঘুমিয়ে পড়েন। আর খাওয়া দাওয়ার তো কোনো চিন্তা নেই, কেন সারাদিন ধরে তো বিভিন্ন স্থানে কিন্তু ভান্ডারা চলতে থাকে। আর পিছনে জলের ব্যবস্থা আছে, বাথরুমের ব্যবস্থা। একটা প্রশ্ন তো থেকে যায়, এটাই থেকে যায় যে সকালবেলা উঠে আমরা শৌচ কার্য কোথায় করব। সেক্ষেত্রে মিত্র পুরো মাঠ জুড়ে বিভিন্ন স্থানে কিন্তু টেম্পোরারিভাবে শৌচালয় তৈরি করে দেওয়া হয়েছে। সেখানে সব ভক্তরা গিয়ে কর্ম আদি করে আসেন। আর প্রতিটা স্থানে স্থানে জলের সুব্যবস্থা রয়েছে, অবশ্যই দেখাচ্ছি কোথায় রয়েছে। চলুন তাহলে এখান থেকে বেরিয়ে আরও অনেক কিছু দেখিয়ে দিই। তো এই যে দেখুন এবারে রওনা দিলাম, আর আমি এই জায়গাতেই ছিলাম। যাই হোক, তো দেখুন এখনও এনারা বসে আছেন, যার যার প্রোগ্রাম সেট করছেন আস্তে আস্তে। সূর্যের আলো কিন্তু এবারে আকাশে উঠে গিয়েছে, সূর্য দেবতা। আর স্নানের পর্বও কিন্তু এরপরে চালু হবে। তো যাই হোক, বিশাল বড় দেখুন এরিয়াটা, দেখুন একবার, নাকাম করে 500-1000 তো ভক্ত এখানে ধরেই যাবেন। এই হলো ব্যাপার, বিশাল বড় বড় এরিয়া। আচ্ছা, এর পাশেই রয়েছে জলের ব্যবস্থা, এখানে সকালবেলা উঠে মুখ ফুক ধোয়ার ব্যবস্থা আছে। এই যে দেখুন সবাই লাইন দিয়ে এখানে মুখ ধুয়ে নিচ্ছেন। তো সকালবেলা প্রয়াগরাজে যখন রোদ ওঠে মিত্র, এত সুন্দর মিষ্টি লাগে কি বলবো আর, মানে রসগোল্লার থেকেও ফেল। তো যাই হোক, এই হলো পিছনের জায়গা, এখানে মুখ ফুক ধোয়ার ব্যবস্থা আছে। আর বাথরুম যে আছে প্রচুর, চারিদিকে বাথরুমের ব্যবস্থা আছে সরকারি। তবে কি একটু অপরিষ্কার তো ব্যাপারটা থাকেই আর কি, এই হলো। কিন্তু আপনি কোথায় পাবেন থাকার জন্য রুম আদি, গেস্ট হাউস, হ্যাঁ এইসব মানে পরিশ্রম, বিশাল হাড় ভাঙা পরিশ্রম একটা তো থাকবেই। তো যাই হোক মিত্র, এবারের কথা হলো আপনার সকালের কাজ তো হয়ে গেল, তাই না? তো এবারে কি করতে হবে, ব্রেকফাস্ট করতে হবে। তো ব্রেকফাস্ট করার জন্য মিত্র দেখুন এই পাশেই কিন্তু রয়েছে, দেখুন বিশাল বড় লাইন পড়েছে, দেখতে পাচ্ছেন এই যে লাইনটা, এই হলো ব্রেকফাস্টের ব্যবস্থা। হ্যাঁ, তো প্রভু শ্রী রামচন্দ্র সব ব্যবস্থাই এখানে করে রেখেছে। হ্যাঁ, যেহেতু আমরাও বনবাসে এসেছি, প্রয়াগরাজ এত বড় একটি মেলা, এটি তো বনবাসের স্থান তো অবশ্যই, যতই ভিড় দেখা যাক কিন্তু প্রকৃতপক্ষে শাস্ত্রের নিয়মে হলো বন গমনের মার্গ প্রভু শ্রী রামচন্দ্রের। তো যাই হোক, এবার সকালবেলার নাস্তাটা করে নেওয়া যাক। হ্যাঁ, একটু টিফিন না করলে কি আর সারাদিন চলা যাবে? তো চলুন তাহলে দেখা যাক আমাদের এই টিফিনে কি রয়েছে এই মুহূর্তে।
कोई नहीं रुकेगा भाई, खाने वाले आगे बढ़ते चलो।
ब्लॉगिंग में डाल देंगे क्या इसको भी? <laughs>
तो भैया सब लगे प्लेट आगे ताऊ, प्लेट लाइन से आगे मिल रही है।
দেখতে পেলেন টিফিনে রয়েছে বোঁদে, দুটো পুরি এবং সবজি। এর থেকে বেশি তো আর কিছু লাগে না। যদি লাগে তো এখানে কিন্তু রিপিটের ব্যবস্থা আছে, আপনি পুনরায় আরেকবার নিয়ে কিন্তু খেতে পারেন, কোনো অসুবিধে নেই। আর একটা মিত্র গাইড করে দিই, এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন উপরে, এই ব্রিজটি কিন্তু একদম ব্রিজের গোড়া থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক ভক্তরা আবাগমন করছে। তো এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পরে কিন্তু আপনি স্টেশন চলে যেতে পারবেন। আর সেক্টরের দিকে গেলে পরে অনেকটা রাস্তা অতিক্রম করতে হয়। তো যদি সঙ্গমে ডাইরেক্ট আসতে চান সঙ্গমস্থলীতে, তাহলে এই স্থানটা কিন্তু সবচাইতে বেটার। লক্ষ্য করবেন, সেটা হলো অশ্বদ্বার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অশ্বদ্বারের ঠিক কাছেই এই যে ব্রিজটা খুব ফেমাস, সবাই এই ব্রিজটাকে চেনে। তো এই ব্রিজের গোড়া থেকেই কিন্তু আপনার যাত্রা শুরু করতে পারেন সারাদিনের। আর দর্শনের প্রচুর পরিমাণে যাত্রীরা আসছে। আর একটা কথা বলে দিই, এই ব্রিজের নিচেই কিন্তু প্রচুর পরিমাণে ব্যবস্থা রয়েছে বাথরুমের। তো মিত্র, সকালবেলা যে কাজকর্ম আছে সেগুলো করার জন্য এই অশ্বদ্বারের দু সাইডে দেখবেন এই যে পিপা পুল আছে ছোট একটা, উপরে যে ব্রিজটা রয়েছে ওপারে কিংবা এপারে, এই যে পিছনে দেখা যাচ্ছে নাকম করে দুই পাশ মিলিয়ে 1000 টয়লেট আছে, সকালবেলা ব্যবস্থা রয়েছে। তো কোনো রকম অসুবিধা নেই। এটাও দেখিয়ে দিলাম কোথায়, সেটা হলো অশ্বদ্বার। আর এই অশ্বদ্বার থেকে একটুখানি সামনে এগিয়ে গেলেই যে বলেছিলাম থাকার ব্যবস্থা রয়েছে নিঃশুল্ক, তো সেটাই কিন্তু আপনারা থাকতে পারেন। তো হয়ে গেল গাইড। এবার সঙ্গম ঘাটের দিকে অবশ্যই যাব, সঙ্গমে সেখানে কীরকম পরিবেশ রয়েছে সেটিও কিন্তু দর্শন করব। আর যেদিকেই মোটামুটি তাকাবেন, যেদিকেই যাবেন, এত পরিমাণে জনসমুদ্র আপনি দেখতে পাবেন যে অবাক হয়ে যাবেন যে এত ভক্ত, এত ভিড়, এত মানুষের ঢল কোথা থেকে আসছে, কোন জগতে বসবাস করে না। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো মানুষের সমাগম হচ্ছে এখানে। ভাবাই যায় যে অথচ কিছুদিন পরে আবার সম্পূর্ণ এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে থাকবে, পুরো মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ ধুধু করবে তাকালে পরে, তখন আর কিন্তু এত ভক্তের সমাগম দেখা যাবে না। মিত্র, দুঃখ তো অবশ্যই হয়, কেন কি আবার কবে এই ভক্তের সমাগম হবে সেটি আমাদের জীবনে জুটবে কি না।
আমরা সেই পরবর্তী 12 বছর পরে আবার প্রয়াগরাজের কুম্ভতে জয়েন করতে পারবো কি না সেটা একটা চিন্তার বিষয়, কেন জীবনের কোনো নিশ্চয়তা নেই। আচ্ছা, এই যে অশ্বদ্বার আছে, অশ্বদ্বার থেকে এগিয়ে আসলে সামনেই কিন্তু সেই থাকার ব্যবস্থা, কোনো রকম কোনো অসুবিধে নেই। राधेश्याम, आपका शुभ नाम क्या है महाराज? रामदास महाराज की जय, कुंभ मेला की जय, जय हो। ठीक है महाराज, ले लिए। তো মিত্র, এবারের কথা হলো যে আপনি আর কোথায় কোথায় থাকার ব্যবস্থা আছে, তাই না? তো দুটো মেইন স্থান থাকার, সেটা হলো জনস্থান কেন্দ্র আর হলো কোনো আখাড়া। এবার আখাড়াতে আপনার পরিচিত লোকজন না থাকলে কিন্তু আপনি থাকতে পারবেন না। আর এই খোলা আকাশের নিচে দেখুন, এই প্রয়াগরাজ কিন্তু মানে এই যে সঙ্গমস্থলী আদি যে বিশাল বড় মাঠ, একটাও কিন্তু বৃক্ষ পাবেন না যে দিনের বেলা কোথাও বসে রেস্ট নেবেন বা কিছু। রেস্টের জায়গাও খুঁজে পাওয়া মুশকিল। কোনো আখাড়ায় গিয়ে হয়তো বসতে পারবেন, কিন্তু রাতে সেখানে থাকতে পারবেন না। তো আপনাকে কি করতে হবে, জন আশ্রয় কেন্দ্র যে রয়েছে সেখানে গিয়ে দেখতে হবে ব্যবস্থা। তো চলুন, আমি যেটাই ছিলাম আজকে রাত্রেবেলা সেটা তো দেখিয়েছি যে সেখানে তৈরি হচ্ছিল, কিন্তু উপরে নিশিরটা গায়ে না লাগে সে কারণেই সেখানে রাত্রে থাকতে পেরেছি, নয়তো উপরে খোলা থাকলে অনেক মুশকিল হয়ে যেত। আর এই যে এখন যে এখানে নিয়ে যাচ্ছি থাকার জন্য যে জায়গাটা, সেটা গতকালকে দেখেছিলাম কিন্তু বুক করিনি দেখে অসুবিধা হয়ে গেল। তো মিত্র, সেক্টর নাম্বার 21, এই 21 নাম্বার সেক্টরেই কিন্তু মহাবীর পন্টন ব্রিজ রয়েছে এই রাস্তায়। আর এর পাশেই এই যে লক্ষ্য করছেন দেখুন, এটাই হলো জন আশ্রয় কেন্দ্র। তো এখানেই কিন্তু বেড পাবেন আপনি মাত্র 100 টাকার বিনিময়, 150 টাকার বিনিময়।
আর এই হলো সেক্টর নাম্বার 21 এবং সেক্টর নাম্বার 20-তে নাগা সাধু বাবাদের আশ্রয়কেন্দ্র, সেখানে তারা থাকেন। হ্যাঁ, এই হলো ব্যাপার। বলি
सतुआ वाले बाबा कहाँ पर?
কিন্তু যাচ্ছি ঠিক সঙ্গমের দিকে। আপনি একদিন থাকলে পরে মুখস্থ হয়ে যাবে। আর এই যে দেখুন বাথরুমগুলো, যেটা বলছিলাম যে শৌচালয়ের ব্যবস্থা এরকম জায়গায় জায়গায় প্রচুর তৈরি করা রয়েছে। তো মূলত সবাই সঙ্গম স্থানটাই পছন্দ করে বেশি, যাতে স্নান করতে সুবিধে হয়। আর সে কারণেই মিত্র সঙ্গমের দিকেই কিন্তু এগিয়ে চলেছি। তো দেখুন, যখন আমার প্রয়োজন ছিল তখন কিন্তু আমি পাইনি এই আশ্রয় কেন্দ্রটি, আর যখন প্রয়োজন নেই মানে রাতের বেলা, তখন পেলাম আর সব কিছু ডিটেলসে জানতে পারলাম। গতকালকে রাত্রে পাইনি কেন আশ্রয় কেন্দ্রটি, না দেখে গেছি এখান থেকে, এই সঙ্গমস্থলই সামনে রয়েছে, এখান থেকে দেখে স্নান করে চলে গেছি। পরে যে রিটার্ন আসবো অত রাতে হেঁটে হেঁটে আপনি তো পাগল হয়ে যাবেন, এত হাঁটতে হবে, চারিদিকে এত ভিড়, মানে কোথাও একটু বসতেও পারবেন না, একটা চেয়ারও পাবেন না আপনি। কোনো দোকানের সামনে চেয়ার নেই, দোকানপাট সেরকম নেই, ছোট ছোট ঠেলা থাকে, তাতে কিছু খাবার দাবার থাকবে। তো বিভৎস কষ্ট, বিভৎস কষ্ট। তো এই কষ্টের মধ্যে দিয়ে আর আসতে ইচ্ছে করেনি, ওখানেই পেয়েছিলাম, ওখানেই শুয়ে পড়েছি কোনো রকম করে। এই তো এরকমভাবেই কাটাতে হবে। মূলত এখন দেখুন প্রয়াগরাজে অনেক দর্শনের স্থান আছে, সেগুলো দর্শন করতে সময় লাগবে, তো সেটা পারবেন না, স্নান করার জন্য আসবেন, স্নান করে চলে যাবেন, এটাই সবচাইতে বেটার। চারিদিকে আর তাকানোর কোনো দরকার নাই। যখন খালি হবে, যখন আবার পুনরায় ফাঁকা হয়ে যাবে এই স্থান, তখন কিন্তু এসে দর্শন করতে পারবেন প্রয়াগরাজে। তো তখন আবার আমি আসবো, দর্শন করাবো। হ্যাঁ, এই হলো কথা। তো চলুন এখন সঙ্গমের দিকে দুপুরবেলা স্নান করার কীরকম ভিড় রয়েছে দেখুন, মানুষের ভক্তদের শ্রদ্ধা দেখুন। হ্যাঁ, তো যাই হোক, আগে সঙ্গমের দিকে তো যাই, তারপরে যা হবে দেখা যাবে।
সঙ্গমস্থলে আসার জন্য মনে রাখবেন মিত্র, ধনুষ দোয়ার কিংবা ত্রিশূল দোয়ার, এখানেই কিন্তু সঙ্গমস্থলীর সবচাইতে নিকটতম ঘাট। এখান থেকেই ভক্তরা স্নান করে ফিরছেন সবাই। আর যখন মেলার মধ্যে প্রবেশ করবেন, লক্ষ্য রাখতে হবে শুরু করবেন 3 নম্বর সেক্টর দিয়ে। 3 নম্বর সেক্টরে যে দর্শনীয় জানকী দেবীর মন্দির রয়েছে, প্রভু শ্রী রামচন্দ্র প্রথম এসেছিলেন যে স্থানে, সেই স্থান রয়েছে, যেটি হলো আকবর ফোর্টের ঠিক পিছন দিকটায়। এবং অনেকও মন্দির রয়েছে, সেগুলো 3 নম্বর সেক্টরে। আর যে আখাড়া তৈরি হয়েছে সেগুলো সব মাঠের মধ্যেই রয়েছে, সম্পূর্ণ ত্রিবেণী সঙ্গম জুড়ে। তাই 3 নম্বর সেক্টর দিয়ে সোজা 10 নম্বর পুল হোক, সবচাইতে ভালো হবে 10 নম্বর পুল থেকে প্রবেশ করুন এবং 20 নম্বর সেক্টরে চলে যান। সেখান থেকে ডান দিকেই আপনি ধনুষ দুয়ার কিংবা ত্রিশূল দুয়ারে সঙ্গমস্থলীতে পৌঁছে যাবেন, বা পিপাপুল পার করেই ডান দিকে ইউটার্ন নিয়ে সোজা চলে আসলেই কিন্তু সঙ্গমস্থলীতে চলে আসা যায়।
তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।